আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন রাজ্যবাসী অবগত হয়েছে যে দুর্গাপূজার খাদ্য থেকে বিপিএল প্রায়োরিটি গ্রুপ এবং অন্তোদয় যারা কার্ড হোল্ডাররা তাদেরকে সুজি ময়দা জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করা হতো এবার প্রথমবার আমাদের সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সারা রাজ্যে ন লক্ষ তিরাশি হাজার যে কার্ড হোল্ডাররা রয়েছে টোটাল সবাইকে আমরা এক কেজি চিনি দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি প্রদান করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে প্রাক প্রাকলগ্নে আমরা জানি যে উৎসবের মরশুম শুরু হয়েছে জাতি জনজাতি প্রতিটা অংশের দুর্গা মানুষের কাছে দুর্গা উৎসব খুবই গুরুত্বপূর্ণ তাই শারদ উৎসবের উপহার হিসাবে সারা রাজ্যের এই ন লক্ষ তিরাশি হাজার যে কার্ড হোল্ডার জনগণ রয়েছেন তাদেরকে আমরা বিনামূল্যে খাদ্য দপ্তর থেকে রাজ্য সরকারের তরফ থেকে এই জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করেছি যদিও ইতিমধ্যে সারা রাজ্যের এই যে ন লক্ষ তিরাশি হাজার কার্ড হোল্ডাররা উপকৃত হচ্ছেন এবং একটা যুগান্তকারী একটা গুরুত্বপূর্ণ জনদরোধী সিদ্ধান্ত রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা গ্রহণ করেছি সেটাকে অস্বীকার করে বিরোধী দলরা তারা বলছে যে চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে ছ কোটি চুরা চুরাশি লক্ষ টাকা যে আমাদের খরচ করে আমরা এগুলো প্রদান করছি তার কৃতজ্ঞতা তারা স্বীকার করতে চায় চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে বলে যে যে পকেট কাটছে খাদ্য খাদ্য জানা থাকা দরকার তারাও ছিল একটা সময় দপ্তর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয় যে ভোক্তাদের পকেট কেটে দপ্তরের মধ্যে জমা করবে টেন্ডারে এবার চিনির দাম বেশি এসছে প্রতিবারই আমরা দেখেছি দু টাকা আড়াই টাকা তিন টাকা চার টাকা করে চিনির দাম বেশি আসে সারা দেশে চিনির দাম বৃদ্ধি পেয়েছে এটা সারা দেশে চিনির চিনির দাম বৃদ্ধি পেয়েছে রাজ্যে যে টেন্ডার হয়েছে সেই টেন্ডারে চিনির দাম টাকা এসেছে এবং সেই চুয়াল্লিশ টাকার পর কমিশন রয়েছে ডিলারদের ট্রান্সপোর্টেশন কস্ট আছে সমস্ত কিছু মিলিয়ে চিনির দাম সামান্য বৃদ্ধি হয়েছে এটা সঠিক কিন্তু এটাকে মানুষকে বিভ্রান্ত করে দপ্তরকে বা রাজ্য সরকারকে কালিমালিপ্ত লিপ্ত করে জনগণের কাছে বিরোধী সব বিশেষ করে যারা বিরোধী দলে রয়েছেন যারা নির্বাচনের আগে সন্ধি করেছিলেন ওই গণবর্জিত জনবর্জিত নেতৃত্বরা দল তারা বলছে মানুষের পকেট কেটে দপ্তর সেখানে মানুষকে টুপি পরাচ্ছে এই ধরনের বক্তব্য তারা রেখেছে যেটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই প্রতিবাদ জানাই এবং জনগণকে তো আর যে মানসিকতা সেটা আমাদের রয়েছে সেটা আমরা প্রমাণ করেছি এবার এই পুজোর মরশুমে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সরকার আমরা প্রমাণ করেছি এবং আগামী দিনেও আমাদের এই ধরনের জনদরদী সিদ্ধান্তগুলো আমরা প্রদান করব। রাজ্যের মানুষের মঙ্গলার্থে বিশেষ করে উৎসবের দিনে যাতে প্রত্যেকের মুখে আমরা হাসি ফুটাতে পারি এটা সামান্য একটা উপহার রাজ্যবাসীর প্রতি আমরা সেটা প্রদান করেছি তো আপনাদের মাধ্যমে আমি এই আজকের এই রেশন শপে বারো নম্বর রেশন শপ আগরতলা আজকে থেকে আমরা শুরু করলাম এই জিনিসগুলো প্রদান করা এখানে ডিলার ভাইয়েরা রয়েছেন আমাদের কাউন্সিলর আছেন ডাইরেক্টর ফুড আছেন এখানে জনগণ রয়েছেন যারা ভোক্তারা তারা গ্রহণ করেছেন এবং প্রত্যেকে আমরা দেখলাম যে খুশির মেজাজে আছেন সরকার থেকে বিনামূল্যে পুজোর সামগ্রী বা পুজোতে ব্যবহৃত হয় এমন জিনিস আমরা প্রদান করেছি স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে একটা গরিব অংশের মানুষের মধ্যে একটা সেখানে উৎসাহ আমরা পরিলক্ষিত করতে পারছি ই রেশন সুবিধা আরেকটা বক্তব্য ছিল